Hey hello, what is up brother, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমার তো আমিও ভালো আছি। তো বাইলোক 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 তো বাইলোক একটা দিন বাইলোক একটা দিন বাইলোক ভিডিও দেই না দেখা ভাই, আমার তো জায়গায় শত বছর হয়ে গেছে যে তোমাদের মাঝে আসতে পারি না। তো যাক, এতদিন পর ভিডিওটা দিতেছি, তো বাইলোক একটু তো আনকমন জিনিস তো আনতে হইতেছে। তো বাইলোক আজকে একটা বিয়ার র্যাঙ্ক হয়ে যায়, কারণ বিয়ার র্যাঙ্কে তো যদি অন্যরকম যদি কিছু ট্রিক যদি না বাইর করি তো কিভাবে হবে? যদি অন্যরকম ট্রিক দিই তো খেলা একটা অসাধারণ একটা খেলা, মজাদার খেলা একটা আসে। তো বাইলোক আজকে অন্য ধরনের ট্রিকটা হইতেছে বাইলোক, তো আমরা যে লুট করি, যে লুটটা আমরা পাই, তো সেই লুটটা আমরা তো সবসময় আমরা ধরো মাটির নিচে থেকে নেই, অনেক সময় আবার মাটির উপরে থেকে নেই। মাটির উপরে বলতে গেলে এই চাঁদের উপরে এই সময় বা সে ওখান থেকে নিই আমরা। তো আজকে খেলা হইতেছে যে আমরা যে ঘরগুলো আছে, যে বিল্ডিংগুলো আছে, তো সেগুলোর ভেতরে যে ছাদ আছে, এই ছাদের উপরে আমরা লুট করবো, যা লুট পাবো তা নিয়ে খেলবো, কিন্তু আমরা তলের থেকে কোনো লুট নিতে পারবো না। ভাই লোক বেশি কথা না মানে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বাইলক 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 আজকে ল্যান্ডিংটা হয়েছে পুরো পিকের আশেপাশে, কারণ পিকের আশেপাশে ল্যান্ডিং করতে হইতে বাধ্য হয়েছি, কারণ বাইলক পিকেতে যদি ল্যান্ডিং করি, পিকেতে ল্যান্ডিং করলে কীভাবে হবে? পিকে তো এরকম ঘর নাই যে ছাদের উপর থেকে আমি লুট নিয়ে তোমাদের সাথে ফাইট নেব, আর আমার সেই সাহসটা না, সাহস আছে কিন্তু আমার যে গান, এই গান দিয়ে মারতে মারতে 70 বছরও এনিমি মরবে না। যাক, তারপর আমার বল শক্তি নিয়ে আমি যাইতাছি, যেহেতু এনিমির সামনে, এনিমি কী করতে পারে সেটাই দেখার ইচ্ছা আমার। এখন দেখি এনিমি কী করা যায়। যাক ভাই লোক, সামনে যে এই বড় ফাইট নিতেছে, তো এদিকে তো ফাইট দুমধাড়াক্কা হয়ে গেছে, কারণ আমি না আইতাইতে ফাইটে। যাক আমি আসতেছি যেহেতু, ও ভাই সাব ফাইট চলতেছে, মানে আনলিমিটেড ভাবে ফাইট চলতেছে, কোনো এটা নাই। ও যাক চান্দুর একটা খেলতাম হয় না তো, সরি ভাই লোক, সরি আমার ভুল হয়েছে, বলছি না আমার গান যে 70 বছর দিয়ে মারতে মারতেও আমার দিন যাবে। যাক ভাই লোক এখানে ল্যান্ডিং করছি, এখন ওই তো শান্তি নাই, বলছি না কোনো না গেলেই শান্তি নাই। এখন মেডিকেট কোথা থেকে পাই বলতে দেরি না, মেডিকেট পাই গেছি, যাক গানটাও পাই গেছি। এখন চান্দু তোমাকে দেখা দিচ্ছে, কই তুমি? এদিকে এদিকে একটু হোল্ডে দেখে মারি, মানে এই অস্তে ভাই লোক অস্তে রুকো যারা সবার করো, ইতনা দিক্কত কিয়া হ্যায়। কারণ তোমাকে একটু না থাকো, ওরে মারা লাভ নেই, কারণ ওরে মারতে গেলে আমার দিনকাল একেবারে এক করে সব মরে যাইতে হবে। কারণ ওতে যে গান আছে, আমার এই গান দিয়ে 70 বছরও কি হয়, 100 বছর মরবে না, পিছন দিয়ে রাশ দিয়ে দিছে। অস্তে ভাইলোক আমি একটু পরে এলে হঠাৎ তোমাদেরকে দেখা করতেছি, আমার ভালো করে লুট করে নিতে হবে, কারণ এখানে এমন হয়। আরে এখানে এটা ভালো দিয়ে এটা একটা ডগ পাইছি, আর এটা ভাইব না যে আবার মাটি তলে পাইছি, এটা কিন্তু ওই ঘরেতে পাইছি, ভাইবা নি যে বলতে দিই না শান্তি নাই, কোনো না গেলে শান্তি নেই। এখানে যাক ডফের ভিতরে তো একটা মেশিন গান দিছে, আগে তো মনে কর ডফের ভিতরে একটা স্নাইপার দিত আর একটা ট্রিটমেন্ট গান দিত, ওয়াই এখন ভালো কিছু দিছে, যা ভালো কিছু দেখা যাইতেছে। এখন দেখি ওই আমার পিছে পিছে আসেন, আর এখান থেকে চলে যায়, এখান থেকে থাকাটা বেটার না। এখানে একটা প্লেয়ার আছে, ওই এই মেশিন গানের যাত্রাটা, new machine gun, new is the machine gun. Okay ভাই, তো ভাইলো ভাইলো তোমাদের কি মনে হয় আমি তলে থেকে আর উপরে থেকে যদি আমি ভালো করে রুট করেও আমি কি এনিমিদেরকে ভালো করে মারতে পারতেছি না? কারণ এনিমি যেই বেস্ট আর যে ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসে আমার সেই গান দিয়ে কি 70 বছর মাঝে তোমাদেরকে খেলার আগে বলছিলাম। যাক আর এখন আমি উপরে থেকে হালকা পাতলা লুট করে আমি এখন এনিমিদেরকে এক কিল তো করে লাইছি। যাক কোনো <clears throat> প্লাসের কোনো দিক্কত নাই, কারণ এক কিল করছি, মাইনাস তো দিয়েও দিতে পারে, এটা কোনো এটা জরুরি না, এটা কোনো অন্য মানুষ না, কারণ মাইনাসের বন্যা ছাড়া কিছু না। যাক জুনের ভেতরে আসছে, যেহেতু জুনের ভেতরে আসছি কেন এটা হলো মূল কথা, কারণ এখানে লুট করতে হবে হালকা পাতলা, এখান থেকে লুট করে আমাকে চলে যাইতে হবে। আমার তো কিন্তু ভালো কিছু লুট আসছিল না, আর যে আমি যেই কিল করছি ওই কিল থেকে তো আমি লুট করতে পারবো না, যেহেতু আমার তো কতই আসছিল আমি ওই ছাদে উঠতে নেবা, আমি কোথা থেকে তো লুট করতে হবে। এখন দিক্কত কা বাত হে, আমি সরি আমার তো একটা মেডিকেট নাই, এখানে একটা সাইলেন্সার পাওয়া গেছে। ওকে যে দেখা যাক সামনে কি হয়। এখানে ঘরের উপরে দেখি, ঘরের উপরে তো দেখবো কিছু তো থাকবেই। আমার তো আরে রেফার কিট রে, আর এখানে রেফার কিট থাকার কি জরুরি আছিল? ওকে যাক এখানে থাকাটা বেটার না। এখানে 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 তো ভালো কিছু থাকার কথা আছে, এখানে যদি ভালো কিছু না থাকে তাহলে তো একের আফসোসের পাল্লা একে পড়ে যাবো, কারণ এখানে আফসোস পাল্লাই আছে। এখন জুনে কত ভেতরে যায় তোমাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ এই যে মেডিকেটের চিনতে আসছিলাম, কারণ মেডিকেটটা পাইছি যেহেতু একটা পাইছি, আর কই ভাই মেডিকেট কি একটা দিয়ে হবে নাকি? আচ্ছা একটা দিলে হবে না, আরও লাগবে আরও। এখানে উপরে কি পামু? উপরে উপরে উপরে, এই তো না না ওই সামনে গড়গড়া যাইতে হবে, সামনে গড়গড়া গেলে আমার সন্তানের নিকাশ করতে পারে, কারণ সন্তানের নিকাশ যদি না না এখান দিয়ে ঢুকান যাবে না, এখান দিয়ে ঢোকা যাক, এখান দিয়ে ওকে ভাই লোক উপরের দিকে যাওয়া যাক, উপরের দিকে উপরের দিকে দেখা তো যায় না। আরে কি ভাই লোক কি মেডিকেট কি দিবা না নাকি জুনে থেকে আনলিমিটেড ভাবে মেরে দেবে? সিস্টেম নাই এগুলো, সিস্টেম কাতার পড়ে না, কারণ এগুলো সিস্টেম দেখো হিল তো পুরো অর্ধেক, 100 টাকা, 100 টাকা গান is the best এখন আমার কাছে, কারণ এখন 100 টাকা গান যদি is the best না করি তাহলে তো না। এই ভাই সুপার মেডিকেট যদি এরকম করে কীভাবে হবে? আমি তো মনে হচ্ছে সুপার মেডিকেট আয় ভাই, তাড়াতাড়ি সুপার মেডিকেট জলদি টোকাইতে হবে, কারণ ভাই এখানে সুপার মেডিকেট নাই ভাই, নাকি আমার পকেট মানি থেকে সুপার মেডিকেট নিতে হবে। খারাপ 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 সুপার মেডিকেট নিতে হবে পকেট মানিতে। একটা সুপার মেডিকেট নিলাম, আর কি এখানে এই যে যাক যাক ভালো নিলাম, মেডিকেট নেওয়ার দরকার নাই, কারণ ভাই clear shot is the best, clear shot আমার জোনে আনলিমিটেড ভাবে মারা গেলাম ইতিমধ্যে। যাক জয়না কত প্লাস দিছে, 14+ দিছে, তাতে আমি সন্তুষ্ট নই, কারণ ভাই লোক 14+ দিয়ে আমাকে পাঠাইছে। যাক আমি এক কিল করছি, তারপর 14+ দিছে, এটা আমার যে সাত কপাল আরও ভাগ্য ভালো, কারণ 14+ দেওয়া না এটা মুহের কথা না, এটা অনেক মানুষ করে দেয় না, কিন্তু আমারও দিছে, ঠিকই আমার দিছে। যাক তোমাদের খেলার আগে বলছিলাম আমি যে, সরি খেলার আগে বই না, খেলার মাঝখানে বলছিলাম যে আমি মাটির নিচে থেকে লুট করে আর উপরে থেকে লুট করে আমি এনিমিদেরকে মারতে মারতে 70 বছর না 100 বছর লাগিয়া যায়। আর সেখানে আমি মাটির উপর থেকে আমি লুট করে আমি কি এনিমি মারতাম গেছি, আর সেখানে আমার সাত কপালে বাইক দিয়ে এনিমি আমাকে বেজ্জতি করে সারে না। যাক ভাই লোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।